আচ্ছা, এইটা একটু দেখে নেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা। আচ্ছা, এটা কি কালার? একটু হচ্ছে ব্রিক টাইপের, ব্রিক অরেঞ্জ টাইপের, একটু ব্রিক ব্রিক টাইপের, মানে ইট কালার যেটাকে বলে না, ইট কালার যেটাকে বলে, ইট কালারের মধ্যে। হ্যাঁ, সেটাও কিন্তু গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা আঁচলটা। অ্যান্ড বডিটা দেখিয়ে দিচ্ছি, এই এই থাকছে বডি ডিজাইনটা। হ্যাঁ, ওয়াও, আমি যে কালারের ব্লাউজগুলো কেন নাই, এত সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ যদি না থাকে, মানে কত শাড়ি যে আমি মিস করে ফেলতেছি, পরতে পারছি না। হ্যাঁ, অনেক কালারের ব্লাউজ আছে, বাট এই কালারগুলো না একদম ইউনিক ইউনিক কালারগুলোতে না। সো আপনারা এরকম নিয়ে ব্লাউজ মেক করে ফেলতে দেখবেন পরবর্তীতে যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece. This is the blouse piece and এটার প্রাইস থাকছে কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা। নেক্সট একটু দেখে নেন, খুবই এই কালারটাও অনেক সুন্দর। এটা না মানে mixed sea green and blue mixed, ঠিক আছে, সি গ্রিন অ্যান্ড হচ্ছে ব্লু কালার মিক্সড। এই যে এই হচ্ছে আঁচলটা, sea green and blue colour mixed. Okay, and এই হচ্ছে বডি। ভাই রে ভাই, এটার সাথেও এটা পরলে ভালো লাগতো না, দুটোই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে মানে একটু ম্যাজিক টাইপের শাড়ি, দেখেন সুন্দর ম্যাজিক ম্যাজিক টাইপের শাড়ি, গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িটাতে। কালারটা হচ্ছে সি গ্রিন অ্যান্ড হচ্ছে ব্লু, ঠিক আছে, সুন্দর একটা সি গ্রিন অ্যান্ড হচ্ছে blue colour combination. All over শাড়িতে কাজ করা আছে, খুবই নাইস। আর ব্লাউজ পিস আছে এটার সাথে, কিন্তু সুন্দর, হ্যাঁ সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে যা লাগতেছে আজকে, মানে সবগুলো সুন্দর সুন্দর লাগছে। ওকে, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা। আঁচলটা দেখবো। আপু কোনটার? ফারা আপু কোনটার? ব্লুটার? কোনটার আপনি বলেন, আমি ব্লুটা একটু পরে ভাঁজ করেন আমি দেখি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হান্ড্রেড কাউন্ট। এই শাড়িটা আমি ফার্স্টেই ধরছি পরবো, বাট পরে ম্যাচিং করে দেখলাম কোনো ব্লাউজ নাই আমার এটার সাথে, ঠিক আছে। এটা এত সুন্দর হান্ড্রেড কাউন্টের মধ্যে, মানে স্পেশাল একটা শাড়ি, ম্যাট সুতো দিয়ে পুরোটা শাড়িতে কাজ করা। জাস্ট দেখেন আঁচলটা, আচ্ছা, সি গ্রিনটা আমি দেখা দিচ্ছি আপু, একটা মিনিট। হ্যাঁ, এই যে এই হচ্ছে আঁচলটা, অ্যান্ড এটা হচ্ছে খুবই সুন্দর একটা অনিয়ন কালার, দেখেন মানে মাশাআল্লাহ হান্ড্রেড কাউন্টের মধ্যে। হ্যাঁ, ম্যাট সুতো দিয়ে ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে, একদম ম্যাট সুতো দিয়ে ফুল শাড়িটাতে অল ওভার শাড়িতে কাজ করা আছে। জাস্ট লুক, মানে ফুল শাড়িতে আপনার ম্যাট, ও my goodness, এটা পরলে একদম পুরো উড়ে যাব, ঠিক আছে। সো এটার সাথে হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, এন্ড প্রাইস থাকছে এটার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো কাউন্টের, হান্ড্রেড কাউন্টের মধ্যে।
তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সি গ্রিন কালারের ইয়াটা আবার একটু দেখাই দিই আপু, মনে হয় মিস। সি গ্রিনের আঁচলটা অনেক সুন্দর, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই হচ্ছে আমার আঁচলটা, মানে আঁচলটা অনেক সুন্দর এটার, এত ডিফারেন্ট ডিফারেন্ট, এত ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, অ্যান্ড এটা তো বডিতে স্টার্ট হলো, এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, কপার, গোল্ডেন অ্যান্ড সিলভার, ঠিক আছে। এই যে ফুল আঁচলে কাজ করা। ওকে, অ্যান্ড নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা। এইটা অনেক সুন্দর, এটাও সুন্দর, মানে বেস গোল্ডেন তো, এই কালারটা যে কি ব্রাইট লাগবে, এই কালারটা দেখেন। অসংখ্য ধন্যবাদ, thank you আপু, thank you for watching us, ঠিক আছে। আচ্ছা, আপনি আমাদের রেগুলার আপু, আপনি বললে একদম সব দেখিয়ে দিব পার্ট টু পার্ট, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আমার, আচ্ছা এটা, এটার কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে, একদম বেস টাইপের, একটু অলিভ বেস টাইপের থাকে না, একটু গ্রিনিশও টোন আসে এটার মধ্যে। আঁচলটা একটু দেখে নেন, আঁচলটা খুবই সুন্দর, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। অ্যান্ড এই হচ্ছে বডিতে, হ্যাঁ বডিতে, বডির ডিজাইনটা তারও বেশি সুন্দর, এটা দেখেন পাতা পাতা ডিজাইনের মধ্যে, পাতা পাতা ডিজাইনের মধ্যে, জাস্ট লুক, পাতা পাতা ডিজাইনের মধ্যে একদম গোল্ডেন কালার। এই কালারটা এখনো মনে হয় আমার পরা হয়নি কেন,
এটা
হুম এটা পরছি কি যেন, এটা এত সুন্দর লাগতেছে, মানে এই কালারটা।
এটা করেন না,
ওকে, অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস কত টাকা?
সতেরো হাজার।
এই যে এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, এন্ড প্রাইস থাকছে সতেরো হাজার টাকা, ঠিক আছে। প্রাইস থাকছে এটা সতেরো হাজার টাকা।